বর্তমান সেরা 5টি Mutual Fund যেখানে আপনি 500 টাকা মান্থলি এসআইপি করে 50 লক্ষ টাকার কাছাকাছি রিটার্ন পেতে পারেন, কিন্তু ওটা আপনার বয়সের উপর প্রযোজ্য। প্রবলেম একটাই, আপনি নিশ্চয়ই জানবেন mutual fund sahi hai এই ওয়ার্ডটা কোনটা আপনার জন্য সঠিক, কারণ বাজারে 4000-এরও বেশি মিউচুয়াল ফান্ড এভেলেবেল আছে। আপনার জন্য উপযুক্ত কোনটা তাই আমি আপনাকে বলবো এই ভিডিওয়ে। Mutual Fund কিন্তু বিভিন্ন ধরনের হয়, আমি আপনাকে 5 ধরনের মিউচুয়াল ফান্ডের কথা বলবো বা ক্যাফের কথা। আপনার বয়স এবং বেতনের সাপেক্ষে কোন এসআইপিটা বা মিউচুয়াল ফান্ডটা করা দরকার ওটা আপনি ভিডিওর এন্ডেই বুঝতে পারবেন। Number 1, index fund. দেখুন, ইন্ডেক্স ফান্ড হচ্ছে এমন একটি ফান্ড, এটাকে প্যাসিভ ফান্ড বলতে পারেন। এখানে কোনো ফান্ড ম্যানেজার তার কোনো মাথা লাগায় না, এটা অটোমেটিকলি বাড়তে থাকবে। কিভাবে? যে দেখলেন নিফটি 50 মানে ভারতের টপ মোস্ট 50টা কোম্পানিতে আপনার টাকাটা থাকবে, সেটা আপনি যতটুকুই Investment করুন না কেন। তো এটার সব থেকে যেটা ভালো কোম্পানি আমার মনে হয়েছে এবং লাস্ট পারফরমেন্স রিটার্নও দিয়েছে, নাভি নিফটি 50 ইন্ডেক্স ফান্ড। এই ফান্ডটার কথা আমি আপনাকে প্রথম কেন বললাম তার দুটো কারণ। প্রথম কারণটা হচ্ছে এই যে এটা লং টার্মের জন্য খুব ভালো এবং একটা সাস্টেন কোম্পানি, মানে ক্যাপ বলতে পারেন, কারণ এটা নিফটি 50-তে Investment করছে আপনার টাকাটা, এতে কোনো মানে এজেন্ট কিংবা মেনটেন্সের জন্য কেউ থাকে না। এই কারণে এর আরো একটা যেটা সুবিধে, 2 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে এর মেনটেন্যান্স কস্ট খুব কম। যে টাকাটা আপনি জমাবেন সেই টাকাটা জমানোর জন্য এক্সট্রা কোনো মেনটেন্যান্স চার্জ বেশি লাগবে না, খুব সামান্যটুকুই লাগবে। এই কারণে এই নাভি নিফটি 50 ইন্ডেক্স ফান্ড খুবই ভালো লং টার্মের জন্য। এর লাস্ট কয়েক বছরের রিটার্নটা দেখলেই আপনি বুঝতে পারবেন। চলুন দেখি। দেখুন, এটা যে অনেক দিনের পুরনো ফান্ড তা নয়, এটা হচ্ছে নিফটির মতো যেরকম নিফটি পারফরমেন্স দেয় নিফটি 50, তেমনই এটা পারফরমেন্স তেমনই দেয়। যদি আপনি নিফটি 50 সম্বন্ধে না জানেন তাও আমি আপনাকে সংক্ষেপে বলে দিচ্ছি। নিফটি 50 হচ্ছে ভারতের সব থেকে টপ 50টা কোম্পানি। এই 50টা কোম্পানিকে একত্রিত করে করা হয়েছে নিফটি 50, যার প্রত্যেক দিনের আপ ডাউন বা পারফরমেন্সকেই নির্ভর করেই ভারতীয় বাজার চলে থাকে। এছাড়াও সেন্সেক্স আছে, ব্যাংক নিফটি আছে, এগুলো বিভিন্ন জিনিস। আপনি যদি এগুলোর ব্যাপারে কিছু না জানেন তো যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে এক ছোট্ট করে কমেন্ট করে দিন যে নিফটি 50 বলে, আমি আপনাকে শিখিয়ে দেবো এই চ্যানেলে ভিডিও দ্বারা। এবার এখানে দেখুন, এই নাভি নিফটি 50 ইন্ডেক্স ফান্ডের লাস্ট 3 বছরের রিটার্ন আপনি 10.91% এখানে দেখতে পাচ্ছেন, কিন্তু এখন এটা একটুখানি ডাউন দেখতে পাচ্ছেন। কারণটা আপনি নিশ্চয়ই জানেন, কারণ শেয়ার মার্কেট বা বলুন ভারতীয় শেয়ার বাজার একটু এখন ডাউন হয়েছে লাস্ট 2-3 মাস ধরে। তো ওই জন্য যেহেতু এটা নিফটি 50-র উপর ডিপেন্ড করে থাকে, তো ওই কারণে এটা বর্তমানে একটু এর পার্সেন্টেজটা কম দেখতে পাচ্ছেন। কিন্তু আপনি যদি লং টার্ম পার্সপেক্টিভ ভিউতে রাখেন, মানে 10 বছর 15 বছরের জন্য, তাহলে আপনার ভারতের 50টা কোম্পানির উপর বিশ্বাস আছে যে জানেন ভারতের 50টা কোম্পানি গ্রোথ হবে, টপ মোস্ট যে 50টা কোম্পানি, মানে আপনার টাকা যেখানে আপনি যে এখানে রাখছেন এটাও গ্রোথ হবে। তো এটার জন্য এটা অনেকটাই সেফ অ্যান্ড সিকিউর আমার মনে হয়েছে। কারণ আমি যদি এর এনএভিটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে এর এনএভি মানে হচ্ছে নেট অ্যাসেট ভ্যালু, তো প্রায় 14.88 রুপিসের কাছাকাছি। এবারে এনএভি মানে নেট অ্যাসেট ভ্যালুটা কি জিনিস আমি আপনাকে ছোট করে বুঝিয়ে দিচ্ছি। নেট অ্যাসেট ভ্যালু বলে আজকে যে এই মিউচুয়াল ফান্ডের কাছে শেয়ারটা আছে, ওই শেয়ারগুলোর কত ভ্যালু আছে ডিভাইডেড বাই এতে ইউনিট কত ইস্যু হয়ে আছে, এটাই হয়ে যায় তখন নেট অ্যাসেট ভ্যালু। আজ এই ফান্ডটার কাছে আছে 2600 185 কোটি টাকার মানে ক্যাপিটাল, এই টাকাটা পুরো নিফটি 50তেই রেখেছে। এবার আপনি বলবেন এই টাকাটা কোথায় রেখেছে, এর হোল্ডিংসটা আমি দেখাচ্ছি। দেখুন এখানে দেখতে পাচ্ছেন টোটাল যে কোম্পানি আছে নিফটি টপ, মানে আমাদের ভারতবর্ষের সব থেকে টপ কোম্পানিতে এরা টাকাটা রেখেছে। লাইক HDFC bank বলুন, ICICI bank বলুন, রিলায়েন্স বলুন, ইনফোসিস বলুন, ভারতী এয়ারটেল বলুন, টাটা কনসালটেন্সি বলুন, সবগুলো টপ টপ কোম্পানিতে এর টাকাটা আছে। আরো একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, ওটা দেখে নিন, এর যে সেক্টর অ্যালোকেশন দেখতে পাচ্ছেন এখানে ফিনান্সিয়াল সেক্টরে রেখেছে 33%, আদার সেক্টরে 18%, টেকনোলজি 14%, মানে ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরে টাকা রেখেছে এবং ক্যাশও রেখেছে কিছু টাকা, সেটাও আপনি দেখতে পাচ্ছেন প্রায় 0.1% টাকা ক্যাশ রেখেছে, আর বাকি টাকাটা পুরো ইকুইটিতে রাখছে। এছাড়াও এটাকে আমি কেন বেটার বলছিলাম তার একটাই কারণ, তা হচ্ছে এই যে এর যে মেনটেনেন্স কস্ট, আপনি এখানে দেখতে পাচ্ছেন এর মেনটেন কস্ট একদম কম, 0.06% এর এক্সপেন্স রেশিও। এছাড়াও আপনি যদি লং টার্মে এখানে Investment করতে পারেন, মাত্র 100 টাকা দিয়ে এর SIP শুরু হচ্ছে। আপনার যত টাকা সামর্থ্য আপনি রিস্ক ক্যালকুলেটর করে এবং চিন্তা ভাবনা করে এখানে আপনি মান্থলি SIP করতে পারেন, কিংবা এককালীন একটা টাকাও রাখতে পারেন যাকে বলা হয় লামসাম, সেটা আপনার উপর সম্পূর্ণ নির্ভর। তো আপনি যদি লং টার্ম মানে অনেক দিনের জন্য রাখেন তাহলে আপনি একটা ভালো রিটার্ন পাবেন। নেক্সট যেটা বলবো ওটা ফ্লেক্সি ক্যাপ নিয়ে, কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা শেষ অবধি ভালো করে দেখুন, কারণ এন্ডে আমি বলবো কত বয়সে কোন কোন ক্যাপে আপনার Investment করা উচিত। এবার বলি ফ্লেক্সি ক্যাপ নিয়ে। এবার আপনার মনে কোশ্চেন আসবে যে ফ্লেক্সি ক্যাপটা কি, মানে যেটা ফ্লেক্সিবল হয়, ক্যাপটা যেটা ক্যাপিটালাইজেশন, সেটার উপর কোনো মানে নির্ধারিত নেই যে লার্জ ক্যাপে রাখতে হবে কিংবা মিড ক্যাপে রাখতে হবে কিংবা স্মল ক্যাপে রাখতে হবে, ওইটা ফ্লেক্সিবল ক্যাপ। ওকে, এর যে টাকাটা রাখা হয় এখানে, এটা এই টাকাটা ডিস্ট্রিবিউশন করে রাখে এক্সপার্টরা, এবং ওরা সবসময় যেন অ্যালার্ট থাকে আপনার যে টাকাটা আপনি এখানে Investment করছেন বা রাখছেন, ওটা ধরলাম 500 টাকা, তো 500 টাকাটা যখন আপনি ওখানে রাখছেন, ওরা দেখলো যে এই সময় লার্জ ক্যাপ চলছে না সেক্টরটা, ওই 500 টাকাটা কি করলো, ওই 500 টাকার মধ্যে দেখা যাবে যে 400 টাকা ওরা মিড ক্যাপে রাখলো, 100 টাকা ওরা লার্জ ক্যাপে রাখলো, বা 300 টাকা স্মল ক্যাপে রাখলো, এই করে ওরা ফ্লেক্সিবল ভাবে রাখে। এই যে ফ্লেক্সি ক্যাপের কথা বললাম, এই ফ্লেক্সি ক্যাপও অনেক ধরনের কোম্পানির আছে, তো এর মধ্যে কোন কোম্পানিটার ফ্লেক্সি ক্যাপ বেটার এবং ভালো পারফরমেন্স দিয়েছে লাস্ট কয়েক বছরে, ওটাই আপনাকে দেখাই। আসুন, দুটো আপনাকে ফ্লেক্সি ক্যাপের নাম বলবো। প্রথম যেটা হচ্ছে JM flexi cap fund direct plan. এই যে JM flexi cap ফান্ডটা দেখতে পাচ্ছেন, এটা লাস্ট আমি যদি দেখাই 3 বছর আপনি রিটার্ন পেয়েছেন 22%-এর কাছাকাছি, মানে ধরতে পারেন 23%-এর কাছাকাছি। কিন্তু এটা কয়েকদিনের একটু ডাউন হয়েছে, কিন্তু এটা 30%-এর রিটার্ন আপনাকে দিয়েছে লাস্ট 3 বছরে। আর উপযুক্ত সময় কিন্তু এটা Investment করার, এটা আমি আপনাকে বলতে পারি। আর এই যদি এনএভিটি আমি আপনাকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন প্রায় 103-এর কাছাকাছি। আর Investment মানে SIP আপনি করতে পারেন, প্রতি মাসে 100 টাকা করেও দিয়ে আপনি জমানো শুরু করতে পারেন। এখানে আপনি লামসামও করতে পারেন, মানে এককালে একটা টাকা রাখতে পারেন। আর যদি আমি এখানে হোল্ডিংটা দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এখানে লেখা আছে প্রায় 63 কোম্পানিতে এ তার ইনভেস্টমেন্টটা রেখেছে। তো আমি প্রথমে যেটা আপনাকে দেখালাম সেখানে হচ্ছে এই যে নিফটি 50-তে রেখেছিল, মানে ভারতে টপ মোস্ট 50টা কোম্পানিতে, কিন্তু এখানে তার অ্যালোকেশনটা সে বাড়িয়ে রেখেছে, কারণ সে চাইলে এখানে 63টা থেকেও 70টা কোম্পানিতে সে রাখতে পারে, আবার কমাতেও পারে, কিন্তু সে টপ মোস্ট। এই যে টাকাটা আপনার সে 500 টাকাটা হলো কিংবা 5000 টাকাটা হলো, সে আলাদা আলাদা ডিস্ট্রিবিউশন করে রেখেছে।
ঠিক আছে? এই জন্য এর একটু হলেও রিটার্নটা বেশি এবং এটা ফ্লেক্সিবল, একটা লং টার্মে আপনি ভালো রিটার্ন এখান থেকে পেতে পারেন। নেক্সট যে ফ্লেক্সি ক্যাপটা আপনাকে দেখাবো ওটা হচ্ছে পারাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ। তো এটা দেখতে পাচ্ছেন, এর চার্টটা দেখুন, লাস্ট 3 বছরে আমি যদি দেখাই আপনি এখানে 18%-এর কাছাকাছি রিটার্ন পেয়েছেন। 5 বছরে আপনি রিটার্ন পেয়েছেন দেখুন এখানে প্রায় 24%, মানে 24%-এর কাছাকাছি রিটার্ন পেয়েছেন। এটা হচ্ছে খুব ভালো এবং একটা ফ্লেক্সি ক্যাপের পপুলার ফ্লেক্সি ক্যাপ, যেটা হচ্ছে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ। এবারে আপনি এখানে এনএভিটা দেখুন 85 রুপিস এবং এর মিনিমাম এসআইপি স্টার্ট হচ্ছে 1000 টাকার কাছাকাছি। দেখতে পাচ্ছেন এখানে আপনি 500 টাকা দিয়ে করতে পারবেন না, মিনিমাম 1000 টাকা দিয়ে আপনাকে এসআইপি করতে পারেন। জাস্ট ছোট্ট করে দেখে নিন, এখানে দেখুন প্রতি মাসে আপনি 1000 টাকা করে দিচ্ছেন, ঠিক আছে? যদি 5 বছর কন্টিনিউয়াসলি আপনি দেন তাহলে আপনার জমা হচ্ছে টোটাল Investment কত, 60,000 টাকা। আপনি সেখানে রিটার্ন পাচ্ছেন 1,04,000 টাকার কাছাকাছি বা 5,000 টাকার কাছাকাছি, মানে 74%-এর কাছে আপনি রিটার্ন পাবেন। এটা হচ্ছে পরাগ পারিখের যেটা হচ্ছে মেন কারণ, এটা লাস্ট 5 বছর ধরে এরকমই রিটার্ন দিয়ে এসছে বা লাস্ট কয়েক বছর এরকমই রিটার্ন পেয়েছে এখান থেকে মানুষজন। ভালো রিটার্ন দেওয়ার একটাই কারণ, এই টাকাটা তারা 139টা কোম্পানিতে এরা রাখে। বর্তমান 139টা কোম্পানি, কিন্তু এটা বললাম ফ্লেক্সি ক্যাপ, এটা বাড়তেও পারে আবার কমতেও পারে। আপনার ওই এক টাকাটা, এই টাকাটা এক্সপার্টিসটা তাদের পছন্দ মতো কোম্পানিতে তারা রাখে এবং ফ্লেক্সিবল করে, ঠিক আছে? তো আপনাকে আমি এখানে যদি দেখাই, এর ইকুইটি হচ্ছে 79% এবং ডেপ্টে রাখে 19% এবং ক্যাশ রাখে 1.4%। মানে এরা সবসময় সেফ সাইড ভাবে চলে। তো ওই কারণে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপটা অনেক পপুলার। আপনি ওর এখানে টাকা Investment বা এসআইপি করতে পারেন। কারণ যদি আমি পিয়ার কম্প্যারিজন করে আপনাকে আমি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন কেন আমি পরাগ পারিখটা বললাম, কারণ এর যে ফান্ড সাইজটা দেখতে পাচ্ছেন প্রায় ধরে নিলে 90,000 কোটি টাকার কাছাকাছি। তো ওই কারণে আমি আপনাকে যে দুটো ফ্লেক্সি ক্যাপের নাম বললাম, একটা হচ্ছে জেএম ফ্লেক্সি ক্যাপ এবং পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ। ব্যাংকের থেকে আপনি এখানে রিটার্ন একটু হলেও বেশি পাবেন এবং এর যে রিস্ক ক্যাপাসিটিটা অনেকটাই কম। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে লার্জ ক্যাপ। লার্জ ক্যাপের মিউচুয়াল ফান্ডে সব থেকে যেটা বেস্ট এবং পপুলার যেটা চলছে, যেখানে সামনের দিনে রিটার্ন আপনি অনেক বেশি পেতে পারেন, তা হলো হচ্ছে নিপন ইন্ডিয়া লার্জ ক্যাপ। কেন? কারণটা হচ্ছে দেখুন এখানে দেখতে পাচ্ছেন লাস্ট যদি আমি 5 বছরে আমি আপনাকে রিটার্ন দেখাই, প্রায় 19%-এর কাছাকাছি আপনি অ্যানুয়াল রিটার্ন পেয়েছেন Nippon India large cap fund থেকে। এবং এর লাস্ট 3 ইয়ার্সে আমি যদি দেখাই প্রায় 18%-এর কাছাকাছি আপনি এখানে রিটার্ন পেয়েছেন। আর এর যেটা এনএভিটা হচ্ছে 19-এর কাছাকাছি, মানে 90 টাকার কাছাকাছি, এবং এখানে আপনি এসআইপি শুরু করতে পারেন 100 টাকা দিয়ে। এবারে যেটা মজার বিষয় হচ্ছে, যেটা আসল জিনিস আপনাকে দেখাবো তা হচ্ছে কি, এর যে ফান্ড সাইজটা আপনি দেখতে পাচ্ছেন, ফান্ড সাইজ হচ্ছে প্রায় 35,000 কোটি টাকার কাছাকাছি। মানে যেহেতু লার্জ ক্যাপ এই জন্য এর ফান্ড সাইজটাই বেশি, এবং এর যে টাকাটা এরা রাখে প্রায় 73টা কোম্পানিতে, বড় বড় কোম্পানিতে এরা টাকাটা Investment করে। আরো একটা জিনিস আপনি লক্ষ্য করুন, এখানে নিপন ইন্ডিয়া লার্জ ক্যাপ কেন বেস্ট দেখাচ্ছি, কারণ এর যে ক্যাটাগরি আর কোম্পানিগুলো আছে তার থেকে একে কম্পারিজন যদি করি, আপনি দেখুন এখানে 1 ইয়ারে আদার্স কোম্পানি দিচ্ছে 4%, নিপন ইন্ডিয়া দিয়েছে হচ্ছে 7%। 3 ইয়ার্স যদি আপনি টাকাটা রাখতেন তাহলে আদার্স কোম্পানি থেকে পেতেন 12%, এখান থেকে পেয়েছেন আপনি 18.7%। এবং যদি 5 ইয়ার্সের জন্য রাখতেন আদার্স কোম্পানি থেকে আপনি পেতেন 15%-এর কাছাকাছি, এখানে আপনি পেয়েছেন 19%-এর কাছাকাছি। এটার কারণেই আমি নিপন ইন্ডিয়াকে চুজ করলাম লার্জ ক্যাপ ফান্ডের জন্য, কারণ গত বছরের যে রিটার্ন সব থেকে এটাই বেশি দিচ্ছে এই ক্যাপটা। যদি আপনি লার্জ ক্যাপ কোনো মিউচুয়াল ফান্ড করতে চান তাহলে নিপন ইন্ডিয়া লার্জ ক্যাপটা খুবই ভালো হবে। এরপরে যে ক্যাটাগরিটা নিয়ে কথা বলবো তা হলো কি মিড ক্যাপ mutual fund. এই ফান্ডের যে সব থেকে টপ যেটা আছে তা হলো Motilal Oswal mid cap mutual fund. এই ফান্ডটাকে যদি আমি দেখাই, লাস্ট 3 বছরে আপনি রিটার্ন পেয়েছেন 29%-এর কাছাকাছি, মানে অ্যাপ্রক্স আপনি হতে পারেন 30%-এর কাছাকাছি। এবং লাস্ট আপনি এক বছর রিটার্ন পেয়েছেন প্রায় 23%-এর কাছাকাছি। এই মিউচুয়াল ফান্ড আপনি 500 টাকা দিয়েও করতে পারেন, মানে 500 টাকা দিয়ে শুরু করতে পারেন এসআইপি, এবং আপনি লামসামও Investment এখানে করতে পারেন। আপনার যতটুকু টাকা আছে এটা আপনি ক্যালকুলেশন করে এবং পরামর্শ করে এখানে Investment করতে পারেন। এটা যেহেতু মিড ক্যাপ কোম্পানি, মানে মিড ক্যাপের যে সমস্ত কোম্পানি থাকে সেইগুলোতে এখানে Investment হয়, তাই জন্য এর ফান্ড সাইজটা দেখতে পাচ্ছেন প্রায় 24,000 কোটি টাকার কাছাকাছি এর ফান্ড সাইজ, মানে এর ক্যাপিটালাইজেশন, এবং এর রেটিং আছে প্রায় 5 স্টার এখানে আপনি রেটিং পাচ্ছেন। যদি এখানে আমি কোম্পানি আপনাকে দেখাই, এখানে মাত্র 30টা কোম্পানি আছে। এই কোম্পানিগুলো কিন্তু সমস্তই মিড ক্যাপ কোম্পানি। এবারে আপনাকে আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা ভালো করে দেখুন কেন আমি মতিলাল ওসওয়াল মিড ক্যাপকেই সাজেশন করলাম মিড ক্যাপে যদি কোনো মিউচুয়াল ফান্ড করতে যান। কারণ আমি লাস্ট পারফরমেন্স যদি দেখি, দেখতে পাচ্ছেন এর সঙ্গে যেগুলো কোম্পানিগুলো আছে তাদের থেকে এর রিটার্ন অনেক গুণই ভালো। এক বছরে আদার্স কোম্পানি 5.8% রিটার্ন দিয়েছে, কিন্তু এ দিয়েছে 23% রিটার্ন। আদার্স কোম্পানি 3 বছর রিটার্ন দিয়েছে 18%-এর কাছাকাছি, এই দিয়েছে 29%-এর কাছাকাছি রিটার্ন। এই জন্য এই কোম্পানিটা মিড ক্যাপের জন্য খুবই ভালো, আপনি মিড ক্যাপে এখানে Investment করতে পারেন। লাস্ট যে ক্যাপটা দেখাবো তা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, যেটার জন্য আপনারা অনেকক্ষণ অপেক্ষা করে আছেন, সেটা হচ্ছে স্মল ক্যাপ। এই স্মল ক্যাপ কিন্তু হাই রিটার্ন দেয়, কিন্তু রিস্ক কিন্তু একটু হলেও বেশি। এই কারণে আমি স্মল ক্যাপের কথা সবার লাস্টে বলছি। তো স্মল ক্যাপের যে ক্যাপটার কথা বলবো তা হচ্ছে কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ড। এই কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ডে লাস্ট 5 বছর আপনি রিটার্ন পেয়েছেন প্রায় 39%-এর কাছাকাছি, মানে ধরতে পারেন 40%-এর কাছাকাছি। লাস্ট 3 বছর রিটার্ন 21%-এর কাছাকাছি। এর একটাই কারণ কি, স্মল ক্যাপ কোম্পানি। আর যেহেতু মার্কেট অনেকটা এখন পড়েছে লাস্ট 2-3 মাস ধরে, তাই কারণে এই গ্রাফটা দেখতে পাচ্ছেন নিচের দিকে নেমে এসছে, ওই কারণে এখানেও 3 ইয়ার্স এর রিটার্ন অনেক কম। যদি আপনি লং টার্ম ভিউতে স্মল ক্যাপে রাখার ইচ্ছা থাকে তাহলে আপনি এই ক্যাপটিকে চুজ করতে পারেন। এই ক্যাপের যেটা ফান্ডামেন্টাল অনেকটাই স্ট্রং, আর এর হোল্ডিংস আপনি দেখতে পাচ্ছেন রিলায়েন্স থেকে শুরু করে আপনি এখানে আদানি থেকে শুরু করে অনেক জায়গায় এরা টাকাটা Investment করে রাখে। আর এখানে মিনিমাম Investment 1000 টাকা থেকে শুরু, এবং এর এনএভিটা অনেকটাই যেটা বেশি দেখতে পাচ্ছেন। স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের অনেকগুলো কোম্পানি আছে, টাটার আছে, নিপনের আছে, কোয়ান্টস আছে। কোয়ান্টসের পাস্ট পারফরমেন্সের রেজাল্টটা খুব ভালো, বা দেখালাম Top 5 আপনি রাখতে পারেন মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। এই যে কয়েকটি আপনাকে মিউচুয়াল ফান্ডের কথাগুলো বললাম, এইগুলোর মধ্যে আপনি কোনটাকে সিলেক্ট করবেন, তো এটার জন্য 5টা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। সব থেকে যেটা জরুরি তা হচ্ছে রিস্ক অ্যাপিটাইট, মানে আপনি কত টাকা রিস্ক নিতে পারবেন। কারণ মিউচুয়াল ফান্ড আপনাকে আমি দেখালাম অনেক ক্যাটাগরির আছে এবং অনেক ধরনের আছে। ধরুন আপনাকে যেটা প্রথম বললাম সেটা হচ্ছে কি নিফটি 50 মানে ইন্ডেক্স ফান্ড, এর ভলাটিলিটি খুব কম, মানে ওঠানামা করে খুব কম। এবং যেটা লাস্টে বললাম আপনার, এটা হচ্ছে কি স্মল ক্যাপ, যার ভলাটিলিটি খুব বেশি, মানে উঠবে নামবে অনেক বেশি, ঠিক আছে। ওই জন্য কোনটা আপনার রিস্ক ক্যাপাসিটিতে বসছে ওটা প্রথম আপনাকে নির্ধারিত করতে হবে। নেক্সট যেটা দেখতে হবে সেটা কি, স্পেসিফিক মিউচুয়াল ফান্ডের রিটার্ন পারফরমেন্স, মানে কোন মিউচুয়াল ফান্ড থেকে আপনি রিটার্নটা বেশি চাইছেন ওটা। দেখুন এইখানে আমার একটা কথা আপনাকে বলার আছে, কারণ আপনারা হয়তো দেখবেন 1 বছরের রিটার্ন কিংবা 5 বছরের রিটার্ন দেখেই লাফিয়ে পড়তে পারেন, মিউচুয়াল ফান্ড করে ফেলতে পারেন। কিন্তু এইখানে আপনাকে আমি বারবার বলছি, যে মিউচুয়াল ফান্ডের লং টার্ম বেসিসে একটা ভালো রিটার্ন এবং সাস্টেন রিটার্ন দেয়, ওইখানে আপনার করা উচিত। কারণ একটা কথা বলি, দেখুন আপনি 1 বছর কিংবা 5 বছরের পারফরমেন্সে ভাবতে পারেন, কিন্তু আপনি আপনার টাকাটা রাখছেন বেশি করে রিটার্ন পাওয়ার জন্য। কারণ কম টাকা দিয়ে বেশি টাকা রিটার্ন পাওয়া যায় তখনই যখন কম্পাউন্ডিংটা কাজ করে। তো কম্পাউন্ডিং তখনই কাজ করবে যদি আপনি লং টার্মের জন্য রাখেন। তাই কারণে সাস্টেন রিটার্ন পাবেন এমন একটা কোম্পানিতেই আপনি ইনভেস্টমেন্টটা করুন। নেক্সট 3 নম্বর যেটা পয়েন্টটা দেখবেন তা হচ্ছে কি, যে কোনো মিউচুয়াল ফান্ড করার আগে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট মানে AUMটা দেখে নেবেন। AUM মানে কি, কত কোটি টাকা ওই মিউচুয়াল ফান্ডে আগে লোক বিনিয়োগ করে রেখেছে, বা কত কোটি টাকা লোক লামসাম করেছে বা SIP করেছে। তো ওই কারণে আপনি বুঝতে পারবেন যে ওই মিউচুয়াল ফান্ডটার পরিমাণটা অনেক বড় বা বড় ক্যাপ, ওখানে রাখলে আপনার টাকাটা অটোমেটিকলি একটা গ্রো হওয়ার চান্স বেশি, কারণ আমরা তো পার্সেন্টেজ বেশি পাওয়ার জন্যই টাকাটা Investment করি, তাই না? তো ওই কারণে ওইটা আপনি AUMটা চেক করে নেবেন। এবারে আপনার মনে কোশ্চেন আসবে যে সব থেকে বড় ক্যাপগুলোতে ওইগুলোকেই রাখা উচিত, তো আপনি তো আমাকে দেখালেন অনেকগুলো বড় ক্যাপ না, সেগুলোর দাম রেকমেন্ড করলেন বা দেখালেন, কিন্তু আমি এখানে বলি কিছু কিছু ক্যাপ আছে যেগুলো খুব ভালো পারফরমেন্স করছে। যেমন আমি মতিলাল ওসওয়ালের কথা আমি আপনাকে দেখালাম, বা আপনাকে আমি কোয়ান্টের কথা বললাম স্মল ক্যাপে, এগুলো কিন্তু ভালো একটা সময় পারফরমেন্স করে এসছে বা করছে এখন। তো ওটাই আমি আপনাকে বলতে পারি, একবার আপনি AUMটা চেক করে নেবেন, ঠিক আছে। নাম্বার 4 পয়েন্ট হচ্ছে TER, total expense ratio. এবার টোটাল এক্সপেন্স রেশিও জিনিসটা কি আপনাকে আমি বলে দিই, বা আপনি হয়তো জানেন, তা হচ্ছে কি আপনি যে মিউচুয়াল ফান্ডে Investment করেছেন, আপনার যে টাকাটা ওরা এক্সপার্টিসের দ্বারা যেটা মেনটেন করবে, ওর জন্য আপনাকে কিছু চার্জেস নেবে, তা কত পার্সেন্ট ওটা আপনাকে একটু দেখে নিতে হবে। নর্মালি যেটা নেয় সেটা হচ্ছে 0.25% থেকে 2%-এর কাছাকাছি। কিন্তু এইখানে একটা ব্যাপার আছে যে নিচ্ছে এটা কি জন্য, এটাও হতে পারে যে তার ম্যানেজমেন্টের জন্য কিংবা সেলসের জন্য, মেনটেন্সের জন্য নেয়। এটাকে যদি এভারেজ পার্সেন্টেজ ধরে নিই 1%-এর কাছাকাছি, মানে আপনাকে আমি বলছি শুনুন, এইখানে যদি আপনি 100 টাকা কোনো একটা মিউচুয়াল ফান্ডে Investment করেন, তার 1% মানে 99 টাকা আপনার Investment হবে, ও 1 টাকা ওরা কেটে নেবে ওদের মেনটেন্সের জন্য, কারণ আপনাকে তো কিছু করতে হচ্ছে না, ওরা সবকিছু করবে, আপনি অটোমেটিকলি টাকা গ্রো হতে থাকবে, ঠিক আছে। তো এটা আপনি ভাবতে পারেন 1% বা খুব তো কম, এটা কেন, ঠিকই আছে, নিতে পারে। কিন্তু যখন আপনি লং টার্মের জন্য রাখবেন, এই 1%টা কিন্তু অনেকটাই ম্যাটার করে। তো ওই জন্য বলছি স্যার, যেখানে এক্সপেন্স রেশিও খুব কম হবে ওইটা একটু চেক করে নেবেন, মানে টিইআরটা কম হলেই ভালো হয়। তো এটাই হচ্ছে 4 নম্বর পয়েন্ট। নাম্বার 5 পয়েন্ট হচ্ছে এক্সিট লোড। এই এক্সিট লোড কি? এক্সিট লোড হচ্ছে যখন আপনি মিউচুয়াল ফান্ডটা বিক্রি করবেন, মানে আপনি এখন প্রফিটটা আপনার নেবেন কিংবা আপনি যদি লসও বুক করেন, তখন আপনাকে ওখানে কিছু দিতে হবে ওই মিউচুয়াল ফান্ডের অ্যাসেট ম্যানেজমেন্টকে। কেন দিতে হবে? এবার আপনার মনে কোশ্চেন আসবে যে আমি তো টিইআর দিলাম, তো আমি তো মেনটেন্সের জন্য 1% দিচ্ছি, আবার কেন দেবো? দেখুন, যদি আপনার প্রফিট হয় এবং আপনি ট্যাক্সের আওতায় থাকেন, তাহলে আপনাকে ক্যাপিটাল গেন ট্যাক্স দিতে হবে। যদি আপনাকে ক্যাপিটাল গেন ট্যাক্স নাও দিতে হয়, কিছু কিছু মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে এই এক্সিট লোডের জন্য ওরা 1% চার্জেস করে, কারণ যে টাকাটা আপনি প্রফিট করছেন মেনটেন্যান্স বাদেও, টিইআর বাদেও তাদেরকে 1% দিতে হয়। কিন্তু কোনো অনেক অনেক মিউচুয়াল ফান্ড আছে দেয় না। এটা আপনি কনসিডার করবেন, এটা একবার দেখে নেবেন। এটাই ছিল 5টা পয়েন্ট মিউচুয়াল ফান্ডে Investment করার জন্য। এবারে আসছে মুদ্রা কথা, আপনার বয়স সাপেক্ষে কোনটা করা উচিত। আমি এখানে 3 ধরনের এজের জন্যই বলবো। প্রথম বলবো 20 থেকে 30, তারপর বলবো 30 থেকে 40, তারপর বলবো 40 থেকে 50। প্রথমে বলি 20 থেকে 30 যদি আপনার বয়স হয়, আপনার ইনকামের 20% আপনি এখানে সেভ করবেন। 20% যে সেভ করবেন, সেই 20%-এর আপনার এখানে আপনি ইন্ডেক্স ফান্ডে রাখবেন 25%, আর বাকি যে 75% রাখবেন হচ্ছে আপনি স্মল ক্যাপ কিংবা মিড ক্যাপ কোম্পানিতে। কারণ কি, আপনার হাতে সময় আছে। আর সমস্ত থেকে বড় কথা হচ্ছে এই যে যদি মার্কেট একটু ভলাটাইল হয়, তাও আপনি এটা লং টার্মের জন্য সাস্টেন করতে পারবেন। এবারে 30 থেকে 40 যাদের বয়স, তাদের জন্য আমি বলবো আপনারা 25% ইন্ডেক্স ফান্ডে রাখুন, আর বাকি 25% আপনি ফ্লেক্সি ক্যাপে রাখুন, আর বাকি 50% ওটা আপনি রাখবেন কোথায়, মিড ক্যাপ এবং সেটা স্মল ক্যাপে রাখতে পারেন, ভাগ ভাগ করে রাখা। যদি আপনার বয়স 40-এর ওপরে এবং 50 বা 55 হয়, তাহলে আপনি এক কাজ করতে পারেন, আপনি মিউচুয়াল ফান্ডের 30% টাকা রাখুন হচ্ছে ইন্ডেক্স ফান্ডে, আর বাকি 30% টাকা রাখুন ফ্লেক্সি ক্যাপে, এবং আর বাকি 30% রাখুন আপনি হচ্ছে লার্জ ক্যাপে। তাহলে এই যে 30 30 30 রুলস বললাম, আর বাকি 10% রাখবেন কোথায়, ওটা হচ্ছে মিড ক্যাপ। এর কারণ একটাই, আপনার যেহেতু অনেকটা এজ হয়ে গেছে, এই জন্য আপনি কোনো রিস্ক নেবেন না, সেফ সাইডেই টাকাটা রাখুন। ভিডিও শুরুতেই আমি আপনাকে 5টি সেরা মিউচুয়াল ফান্ড দেখালাম, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাপ, এবং মিউচুয়াল ফান্ড করার আগে 5টি জিনিস কোনটা দেখে নেবেন ওটাও আমি আপনাকে দেখালাম। এছাড়াও আমি আপনাকে বললাম আপনার বয়স সাপেক্ষে কোন কোন মিউচুয়াল ফান্ডে কখন টাকা রাখা উচিত, ওটাও আমি আপনাকে দেখিয়েছি। যেটা সত্যি কথা হচ্ছে এই যে আপনি রাতারাতি কখনো কোটিপতি হওয়ার আশা রাখবেন না। মিউচুয়াল ফান্ড মানে একটা লং টার্মের জন্য আপনি একটা ভালো রিটার্ন পাবেন। আমি আপনাকে ভালো ভালো সেরা সেরা কোম্পানি কোনগুলো আছে সেগুলোর ডাটা দেখিয়েছি, আপনি সিদ্ধান্ত নেবেন এবং ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের কাছে কনসার্ন নিয়ে ইনভেস্টমেন্টটা করবেন। যদি আপনি ভাবেন আপনার ইনকাম কম, এত এত ক্যাপে টাকা রাখা ইম্পসিবল, আপনার পক্ষে সম্ভব নয়, তাহলে আপনার নিজের ইনকামটা বাড়াতে হবে। আর ইনকাম বাড়াতে গেলে আপনাকে শিখতে হবে, আর ওটাই হচ্ছে আপনার নিজের উপর সেরা Investment. তাই কারণ শিখুন এবং ইনকাম বাড়ান, দিয়ে Investment করুন। যদি আপনি ইনকাম বাড়াতে চান জন্য আপনাকে শিখতে হবে, সেটা আপনি যে কোনো স্কিলও শিখতে পারেন। এছাড়া যদি আপনি আমার কাছে শিখতে চান, আমি আপনাকে ফ্রিতেই শেখাবো TRADING করে কি করে আপনি 4-5 হাজার টাকা ইনকাম করতে পারবেন। A to Z Bangla ভাষায় সম্পূর্ণ আমি আপনাকে শেখাবো ফ্রিতেই। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন বিবিএম ট্রেডস বলে, কমেন্টেও লিঙ্ক দিয়ে গেছি, কমেন্টে গিয়ে ক্লিক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এক্ষুনি, যদি আপনি স্টক মার্কেট থেকে ইনকাম করতে ইন্টারেস্টেড থাকেন। এই ভিডিও দেখে যদি আপনি একটু হলেও ভ্যালু পান তাহলে প্লিজ লাইক করুন এবং আপনার যদি কোনো অসুবিধা থাকে তাহলে আপনি কমেন্ট করতে পারেন। এই চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ আপনার সাপোর্ট খুব পরিমাণে আমার দরকার। অনেকজনই আমাকে সাপোর্ট করছেন, কমেন্ট করছেন, লাইক করছেন, ধন্যবাদ অসংখ্য। লাস্ট যে কমেন্ট করেছিলেন mutual fund নিয়ে, আমি আপনার প্রবলেম সলভ করার চেষ্টা করেছি। আপনিও কমেন্ট করতে পারেন আপনার প্রবলেম, আমি সলভ করার চেষ্টা করব এই চ্যানেলের থ্রু দ্বারা। তাই কারণে চ্যানেলটিকে সবসময় লাইক করুন, পারলে এই ভিডিওটা শেয়ার করে দিন যারা mutual fund করবেন ভাবছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বুদ্ধি দিয়ে ইনকাম করতে হলে স্ক্রিনে দেওয়া ভিডিওটাতে এখনই ক্লিক করুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে।